শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu e academic YouTube channel. West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। ডেট দেখুন চোদ্দো আট দু হাজার চব্বিশ, গতকালই দেওয়া হয়েছে, কিন্তু নোটিফিকেশানটি আজকেই বেরিয়েছে। দেওয়া হয়েছে নোটিফিকেশান কী বলা হয়েছে? Attention all head of the institution, অর্থাৎ প্রত্যেকটি বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যেই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা দেওয়া হয়েছে। কী বিষয় দেওয়া হয়েছে একটু দেখে নিন। এখানে বলা হয়েছে, this is to inform all H O S teachers and other stakeholder that the schedule of the subject wise teachers orientation has been modified as previous share vide net notification number L slash P R slash two nine four slash দু হাজার চব্বিশ ডেট সাতাশ সাত দু হাজার চব্বিশ। এখানে বলা হয়েছে আগা গত সাতাশ সাত দু হাজার চব্বিশ তারিখে একটা নোটিফিকেশান দেওয়া হয়েছিল, যার মেমো নম্বরটা হচ্ছে এল স্ল্যাশ পিআর দুশো চুরানব্বই দু হাজার চব্বিশ। সেখানে শিক্ষক শিক্ষিকাদের টিচার্স ওরিয়েন্টেশন যে সাবজেক্ট ওয়াইজ শিডিউল দেওয়া হয়েছিল সেটা একটু পরিবর্তন করা হয়েছে। এখানে সেই পরিবর্তনটা কী কী করা হয়েছে বিস্তারিত এখানে নিচে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে the revised subject wise district wise schedule of the teachers orientation program is given below, নিচে দেওয়া হয়েছে। অর্থাৎ যে আবার নতুন করে যে টিচার্সদের ওরিয়েন্টেশন প্রোগ্রামটা হবে সাবজেক্ট ওয়াইজ, তার প্রোগ্রামটা নিচে দেওয়া হয়েছে। এবং আরও বলা হয়েছে Zoom meeting link will be sent to the respective subject teachers email address and mobile number before the meeting. অর্থাৎ এই যে ওরিয়েন্টেশন প্রোগ্রামটা হবে সেই ওরিয়েন্টেশন প্রোগ্রামের হওয়ার জন্য প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকাদের ইমেল অ্যাড্রেসে বা মোবাইল নাম্বারে এই জুম মিটিংয়ের লিঙ্কটা পৌঁছে যাবে, সেটাই এখানে বলা হয়েছে। এটা হওয়ার কথা ছিল আগে, সেটা কিন্তু পরিবর্তন করা হয়েছে, সেইটাই দেওয়া হয়েছে, পরপর করে দেওয়া হয়েছে। এবার একটা দেখে নেওয়া যাক সাবজেক্ট ওয়াইজ। এবং এখানে আরও বলা হয়েছে অবশ্যই জুম যেটা জুম মিটিংয়ে যেটা হওয়ার হবে সেটা অবশ্যই তার আগে প্রত্যেকটি মোবাইল বা ডেস্কটপে অবশ্যই জুম অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করে রাখতে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবার সাবজেক্ট ওয়াইজগুলো বলা হয়েছে, যেমন এডুকেশান, এডুকেশান সাবজেক্টটা হবে কুড়ি আট দু হাজার চব্বিশ তারিখ এবং একুশ আট দু হাজার চব্বিশ। এবং কখন হবে কুড়ি আট দু হাজার চব্বিশে কোন কোন জেলা হবে, সাড়ে এগারোটা থেকে দেড়টা হবে, একশো দুই এস এস সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং। আড়াইটা থেকে সাড়ে চারটা পর্যন্ত হবে কলকাতা, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, এগুলো হবে। আর একুশ তারিখে একুশ আট দু হাজার চব্বিশে পূর্ব মেদিনীপুর, পূর্ব পূর্ব মেদিনীপুর সাড়ে এগারোটা থেকে দেড়টা পর্যন্ত এগুলো হবে। একশো পাঁচ পূর্ব মেদিনীপুর, একশো উনিশ পূর্ব মেদিনীপুর, এইভাবে পরপর করে এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এই এটা আমি আপনাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো, যদি আপনারা যারা দেখতে চান ডিসক্রিপশানে দেখে নিতে পারেন কবে কোন কোন সাবজেক্টগুলো হবে বিস্তারিত এখানে পরপর করে দিয়ে দেওয়া হয়েছে, সাবজেক্ট ওয়াইজ দিয়ে দেওয়া হয়েছে, কোন জেলায় কখন ট্রেনিংগুলো হবে সেটা দিয়ে দেওয়া হয়েছে। এবং আবারও বলছি, ট্রেনিং হওয়ার আগে প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদের মেলে এবং মোবাইল নাম্বারে তার লিঙ্কটা চলে যাবে, যে মিটিংয়ে যে লিঙ্কটা সেই লিঙ্কটা চলে যাবে। তারপর আপনারা সেই এই টাইম অনুযায়ী এখান থেকে টাইম দেখে নেবেন, টাইম অনুযায়ী ওখানে আপনারা ট্রেনিংটা নিতে পারবেন। পর পর করে সাবজেক্ট ওয়াইজ সব দিয়ে দেওয়া হয়েছে, এখানে পর পর করে দেওয়া হয়েছে কখন আছে সেটা যদি অবশ্যই দেখার জন্য ডিসক্রিপশান ডিসক্রিপশানে আমি এই পিডিএফের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।